ভাই গুরু তো ইতিহাসে তো রেকর্ড করে দিল। আরে এখনকার সময়ে এখনকার সময় তো গুরু তো রেকর্ড করে দিল। আমি এই প্রথম এই রকম হল লিস্ট দেখলাম, ঠিক আছে। আমরা সকাল অবধি সত্যি কথা বলতে বিশাল মনের ভিতরে একটা দুঃখ ছিল যে দেবদাও এত কম হল পাবে, এটা কখনো হতে পারে, যেখানে সৃজিত মুখার্জি রয়েছে এবং দুর্গাপুজোর সময় সৃজিতের ট্র্যাক রেকর্ড আমরা সবাই দেখেছি, ঠিক আছে, যে সৃজিত হার মানতে পারে না, আর তার সঙ্গে দেবদা কিন্তু কখনো সালা হার মানে না। সেখানে দেব সৃজিত একসঙ্গে এবং সেই জুলফিকারের পরে আবারও হ্যাশট্যাগ টেক্কা দিয়ে এবার দেবদা আসছে। আর সেখানে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর সময় দেবের টেক্কা সিনেমা কম হল পাবে, অন্য কোনো সিনেমা, ঠিক আছে, সে টেক্কাকে ছাড়িয়ে যাবে। দেবদা বস চুপচাপ বসে থাকবে, এটা কি খেলা হচ্ছে নাকি, ফাজলামো চলছে নাকি ভাই? কোনো ফাজলামো না, দেবদা দেখিয়ে দিয়েছে, বলছে কি যে সবুর করো ভাই, সবুরে মেয়া ফলে, খেলা তো হবে একদম রাতের দিকে। আর সেটাই রাতের দিকে আমাদের কাছে হল লিস্ট এসে গেল এবং এই হল লিস্টটা দেখে অবাক হয়ে গেছি যে আমরা হল লিস্টের এই রকম একটা ক্যাপচার দেখি, এই রকম লম্বা ক্যাপচার মাথা খারাপ করে দিয়েছে। সিরিয়াসলি বলছি, টোটাল দু হাজার এই সরি দুশো ছিয়াত্তর খানা দুশো ছিয়াত্তর খানা হল পেয়েছে প্লাস। ভেবে দেখো, এখনো তো অনেক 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 আরও কিছু কিছু হল আছে, সেগুলো হয়তো নামও লেখা নেই। তাহলে ভেবে দেখো দুশো ছিয়াত্তর খানা হল পেয়েছে দেবের টেক্কা। এবার এখান থাকতে যখন বক্স অফিসগুলো আসবে তোমরা ভাবতে পারছো, এবং টেক্কা যে লেভেলে দাদা যে লেভেলে প্রমোশন করছে মাথা খারাপ করে দেবে। সিরিয়াসলি বলছি, এই রকম হল লিস্ট আমরা কেউ দেখিনি, এত লম্বা। সে ফর্দ আমাদের দেখে না যে বিয়ে বাড়ি বা কোনো পুজো অনুষ্ঠানে যেরকম ফর্দ হয়, সেই রকম এত বড় ফর্দ বেরিয়েছে, দেবদা বার করেছে টেক্কাতে। ভাই মাথা খা, আমি সিরিয়াসলি বলছি ভাই, আমার একটু আফসোস ছিল যে শাস্ত্রী মুভি একদমই হল কম পেয়েছে, টেক্কা তাতে একটু বেশি পেয়েছে, ঠিক আছে, কিন্তু টেক্কা কমসে কম টেক্কার এইরকম হল লিস্ট এবং দেবদা যেখানে রয়েছে, আমি ভাই বিশাল খুশি, সিরিয়াসলি বলছি আমি বিশাল খুশি। এবার ভাই খেলা হবে, সিরিয়াসলি বলছি, এবার পুরো একদম জমিয়ে খেলা হবে। তোমরা কতটা এক্সাইটমেন্ট, কতটা এক্সাইটেড দেবদার এই টেক্কা সিনেমাটা দেখার জন্য এবং এত হল পেয়েছে, তোমরা কতটা আনন্দিত সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.